যে এক ধরনের লিচু ঝুলে আছে। আসলে এই আমের বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু এই লিচুর মতন। দেখেন কি পরিমাণ আম একটি গাছে আসলে ধরে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমি মোহাম্মদ সবুজ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, আমার পাশে যে গাছটি আপনাদেরকে আজকে দেখাবো সেটি হচ্ছে অত্যন্ত বাণিজ্যিক সফল একটি জাত গৌরমতী। তো এটি আশ্বিনী এবং ল্যাংড়া আমের সংমিশ্রণে এই জাতটি উদ্ভাবন হয়েছে আমাদের বাংলাদেশে। তো এটি কিন্তু আমাদের দেশীয় একটি নাবি জাতের আম। এটি অত্যন্ত লেট ভ্যারাইটি একটি আম। প্রিয় দর্শক, এই আমটি গাছে থুকায় থুকায় ধরে, দেখে মনে হয় যে এক ধরনের লিচু ঝুলে আছে। আসলে এই আমের বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু এই লিচুর মতন। দেখেন কি পরিমাণ আম একটি গাছে আসলে ধরেছে, সেটি আপনাদেরকে যদি আমরা না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। দেখেন কি পরিমাণ আম এই গাছটাতে ধরেছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আমি। দেখেন গাছের হাইট কিন্তু খুব একটা বড় নয়, প্রায় চার ফিটের মতো হবে। আর দেখেন এই গাছটিতে কি পরিমাণ আম হয়েছে। তো অনেকের গৌরমতী নিয়ে একটু ভিন্ন মতামত থাকে যে গৌরমতী এক বছর ফলন আসলে নাকি দ্বিতীয় বছর ফলন আসে না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে সঠিক পরিচর্যা যদি সঠিক সময় করা হয় তাহলে কিন্তু প্রতি বছরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন আসে। আপনাদেরকে যদি আরও পাশাপাশি দেখায়, এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু গৌরমতী। যদি আপনাদেরকে দেখাই, দেখেন যে এগুলো গৌরমতী। দেখেন এগুলোর মধ্যেও কি পরিমাণ গুটি আসলে টিকেছে, যে দেখেন। পাশাপাশি এই যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, গৌরমতী একটি অতি সুমিষ্ট একটি আম, আঁশবিহীন। তো এটি পরিপক্কর কাল হচ্ছে আগস্ট মাস। তো এটি অত্যন্ত একটি লেট ভ্যারাইটি আম। লেট ভ্যারাইটি হওয়ার কারণে কিন্তু এটি বাজার মূল্য কিন্তু ভালো থাকে। সেই হিসেবে এটি কিন্তু বাণিজ্যিক সফল একটি জাত বললেও চলে। যখন আমাদের দেশীয় আমগুলা প্রায় শেষ হয়ে যায়, তো তখনই কিন্তু এই আমটা পরিপক্ক হয় এবং কি তখনই খাওয়ার উপযোগী হয়। দেখতে পাচ্ছেন।
তো আমাদের এই বাগানটাতে গৌরমতির প্রায় ছয়শো গাছ রয়েছে। তো ছয়শো গাছের মধ্যে প্রায় সবগুলা গাছেই আলহামদুলিল্লাহ এই বছর ভালো ফলন হয়েছে। তো প্রিয় দর্শক, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি না ঘটে তাহলে আমরা এই বছর এই গৌরমতী আম থেকে ভালো একটা অ্যামাউন্ট আশা করতেছি। এই জাতটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি জাত। আর এই গৌরমতী আম যারা খেয়েছেন তারাই বলতে পারবেন যে এই এই আমের আসলে স্বাদটা কীরকম। স্কিনটা কিন্তু অত্যন্ত পাতলা আর ভিতরের আটিটাও অত্যন্ত পাতলা। তো আমরা কিন্তু আমাদের বাগানের যে ফল ফ্রুটসগুলো আছে সেগুলার যে পরিচর্যা বা ফল বা ফুল আমরা কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আংশিক আকারে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম আম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারাও চাইলে আপনাদের বাড়ির নিজ আঙিনায় অথবা অনাবাদি জমিতে এইরকম দুই চার পাঁচটা গাছ লাগিয়ে রাখতে পারেন। এতে করে আপনাদের পরিবারের চাহিদা মিটিয়েও বাজারে বিক্রি করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক তো সুপ্রিয় দর্শক দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।